হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ম্যাগির ম্যাজিক মশলা দিয়ে ঢেঁড়স ভাজি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য মেইন উপকরণ ভেন্ডি। এখানে আমরা ভেন্ডি পাঁচশো গ্রাম ধুয়ে কেটে এভাবে গায়ে দাগ কেটে নিয়ে নিয়েছি। ছোট চিংড়ি মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দুই টেবিল চামচ পেঁয়াজের পেস্ট, এক স্পুন আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া। নিয়ে নিয়েছি লবণ, এটা স্বাদ মতো লাগবে। এখানে নিয়ে নিয়েছি ম্যাজিক মশলা, স্বাদে ম্যাজিক, এটা এক প্যাকেট লাগবে। নিয়ে নিয়েছি সরিষার তেল, আমরা এটাকে সরিষার তেল দিয়ে রান্না করব। তো চলুন এখন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো তেল। এখন আমরা চিংড়ি মাছগুলোতে সামান্য লবণ দিয়ে হলুদ দিয়ে দিলাম, সামান্য মরিচের গুঁড়ো দিলাম, লবণ মিক্স করে নিচ্ছি। তো এটা গরম হয়ে আসছে, এখন এগুলোর ভিতর দিয়ে দিচ্ছি। সরিষার তেলের ভিতরে চিংড়ি মাছ দিলে অসাধারণ একটি ফ্লেভার বের হয়। এগুলোকে হালকা একটু ভেজে নিব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আদা রসুনের পেস্ট।
পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটা আমরা কষিয়ে নেব। এখন এর ভিতরে দিয়ে দেব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়োগুলো। এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এখন এর ভিতরে দিয়ে দেব সামান্য পানি। এভাবে পানি দিয়ে আরও দুই একবার কষিয়ে নিব। তো ফিরে আসছি কষানো হওয়ার পরে। মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব কেটে রাখা ঢেঁড়সগুলো। এগুলোকেও একবার কষিয়ে নেব মশলার সাথে। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর সাথে দিয়ে দেব কিছুটা পানি। পানি খুব বেশি দেওয়া যাবে না, এটা অল্পতেই সেদ্ধ হয়ে যাবে। আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা বুঝে দিতে হবে। চিংড়ি মাছ ম্যারিনেশনেও দিয়েছি, আবার ম্যাগি মশলাতেও লবণ দেওয়া আছে, তাই এটা আপনারা বুঝে দিবেন। এখন এটাকে ঢাকনা দিয়ে রাখবো পাঁচ মিনিট। তো ফিরে আসছি পাঁচ মিনিট পরে। ফিরে এলাম পাঁচ মিনিট পর, ঢাকনাটা তুলে নিলাম। ম্যাজিক মশলায় ভেন্ডি আমাদের রেডি প্রায়। এখন আমরা দিয়ে দিব মেইন উপকরণ ম্যাজিক মশলা। তো দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা, হালকা একটু মিক্স করে দিচ্ছি।
এখন এটাকে আরও দুই মিনিট ঢাকনা দিয়ে রাখছি এবং ফিরে আসছি দুই মিনিট পরে। ফিরে এলাম দুই মিনিট পরে, ঢাকনাটা তুলে নিলাম। এখন এটাকে নাড়বো না, এটা অনেকটা নরম হয়ে আছে। হাতা ধরে একটু দলিয়ে দিচ্ছি। তো রেডি আমাদের ম্যাজিক মশলায় ঢেঁড়স ভাজি। তো এখন আমরা এটাকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের ম্যাজিক মশলা দিয়ে ভেন্ডি ভাজি। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। Thanks for watching our full video. আল্লাহ হাফেজ।